Hey guys, welcome back welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আবার অনেকজনা খারাপও আছো। আমি খুব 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 ভালো আছি। আর এখন বাজে সাড়ে আটটা, এখন থাকতে আমি ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমার জেঠির বাদশ্রাদ্ধ, তাই ওখানে আমরা যাব, তার জন্য ভিডিওটা স্টার্ট করেছি। আর একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, মানে আমার কাকার মেয়ের বিয়ে। দেখা যাক ওখানে যেতে পারি কি পারি না, যদি যাই তোমরা তো অবশ্যই দেখতে পাবে। তো চলো আমি রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। সো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর হ্যাঁ, আমি তো একটা কথা বলতে ভুলেই গেছি, আমার জেঠির বাড়ি হচ্ছে অগ্রদ্বীপ, মানে যে মারা গেছে তার বাড়ি হচ্ছে অগ্রদ্বীপ। আর ওখানেই আমরা যাচ্ছি, ওখানেই আমাদের নেমন্তন্ন আছে, ওখানেই যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে টোটোতে একবারে কথা হচ্ছে।
Later.
দেন আমি টোটোতে উঠে পড়েছি। টোটোটা আসতে অনেকটাই লেট করেছে, তো চলো ডাইরেক্ট ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
Later. Later.
So আমি অগ্রদ্বীপে চলে এসেছি, আর এটাকে তোমরা অবশ্যই চিনতে পারছো। হ্যাঁ, এটা হচ্ছে গোপীনাথ মন্দির, যেখানে প্রতি বছর হাজার হাজার মানুষ আসে এই মন্দিরের ঠাকুরটিকে দর্শন করার জন্যে। অগ্রদ্বীপে আমি যখনই আসি এই গোপীনাথ মন্দিরে আমি পুজো দিয়ে যাই, আর আমি অনেকবার পুজো দিয়েছি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার খাওয়া হয়ে গেল, বাট খাওয়ার ভিডিওটা আমি করতে পারিনি, কারণ ওখানে অনেক লোকজন ছিল। লোকজনের থেকেও বড় কথা হচ্ছে ওটা গ্রাম অঞ্চল, এরা এইসব ভিডিও ফিডিও কিছু বোঝে না।
Three hours later.
দেন তিন ঘন্টা বসার পর ফাইনালি আমাদের টোটো চলে এসেছে। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার দিদা, আমার মামার বাড়ি Agradwip.
One hour later.
So finally Agradwip থেকে চলে এসেছি আমার কাকাদের বাড়ির পাশের একটা দোকানে। আমি বলেছিলাম না যে আমার কাকার মেয়ের বিয়ে, তার জন্যে গিফট কিনতে এই দোকানটাতে চলে এসেছি। আর এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর গিফট আছে, আর আমার যেটা দেখবো সেটাই পছন্দ হয়। তারপরে আমি এখান থেকে একটা গিফট মানে একটা চুজ করে নিয়েছি, এটা আমার ভালো লেগেছে, তোমাদেরকে দেখাতে পারিনি কারণ বাবার কাছে টাকা আনতে গেছিলাম, আর টাকা এনে দেখি গিফটটা প্যাক হয়ে গেছে, তাই দেখাতে পারিনি। আর এ দেখো এখানে আমি চলেও এসেছি, এটা হচ্ছে কাকার মেয়ে। দেন আমি গিফটটা দিয়ে চলে এসেছি। হ্যাঁ, তোমরা অনেকেই বুঝতে পেরেছো আমার কাকারা হচ্ছে মুসলিম, কিন্তু আমি কোনোদিন জাতভেদ করি না।
Later.
So guys finally বাড়ি চলে এসেছি। দেখো,
Two hours later.
So guys আমি বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসেছি বিকেলে, আর এখন রাত রাত আটটা বাজে, প্রায় আটটার কাছাকাছি। আর এখন আমি এসেছি দোকানে, কারণ রাতে মা কিছু করেনি, রান্নাবান্না কিছু করেনি, তাই দোকান থেকে কিছু নিয়ে ওটাই খাওয়া হবে, বাট আমি আর রাতে কিছু খাবো না। আর হ্যাঁ, ভিডিওটা এখানেই মানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি মনে হয় আমার ভিডিও দেখার ইচ্ছা হয় তাহলে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, কারণ আমি যখনই ভিডিও পোস্ট করব তোমাদের কাছে যাতে নোটিফিকেশানটা চলে যায়। তো টাটা।